আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আজকে আলোচনা করব টমেটোর জাত এবং টমেটোর ক্ষেত নিয়ে। তো শুরু করা যাক। সারা বিশ্বে আলুর পরই টমেটো উৎপন্ন হয়। অধিকাংশ দেশেই টমেটো অন্যতম প্রধান সবজি। টমেটো কাঁচা, পাকা এবং রান্না করে খাওয়া যায়। প্রতি মৌসুমে বিপুল পরিমাণ টমেটো সস, কেচাপ, চাটনি, জুস, পাউডার ইত্যাদি তৈরিতে ব্যবহৃত হয়। টমেটোর কদর মূলত ভিটামিন সি এর জন্য। তবে সালাদ হিসেবে অধিকাংশ টমেটো খাওয়া হয়। সেপ্টেম্বর অক্টোবর মাসে বীজ রোপণ বা চারা রোপণ করে করে থাকি। বা টমেটোর বিভিন্ন জাত রয়েছে। জাতগুলোর মধ্যে হচ্ছে মানিক, রতন, বাড়ি টমেটো, মহুয়া টমেটো, গ্রেট প্লে এবং রয়েছে রোমানিয়া জাত রয়েছে এবং টিপু সুলতান জাত রয়েছে, ইত্যাদি জাত রয়েছে। তো বন্ধুরা, অধিকাংশ দেশেই টমেটো একটি অন্যতম সবজি বা প্রধান সবজি হিসেবে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আমরা এই টমেটোর জাতগুলা জাতগুলো সম্পর্কে আলোচনা করলাম। তো এই জাতগুলো হচ্ছে আগাম জাতের টমেটো বা এই জাতগুলো রোপণ করার পরে আমরা সর্বপ্রথম এই টমেটো এই জাতগুলো থেকে সর্বপ্রথম টমেটো আমরা পেয়ে যাব বা বাজারে বিক্রির জন্য আমরা তৈরি করতে পারবো। তো বন্ধুরা, যারা আমরা টমেটো চারা রোপণ করব, তবে আমরা অবশ্যই এই জাতের টমেটোগুলা রোপণ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।